বুঝাই দেবেন আপনারা তো ডাইরেক্ট অ্যাকশন।
দিকে ধাবিত করেছেন। আমার সভাপতি হলেন এখন বর্তমানে আনোয়ার হোসেন সর্দার, তাকে নিয়ে আমি এই পথ চলার শুরু করলাম। আমাদের আজকে এই নির্বাচন হচ্ছে প্যানেল অনুযায়ী নির্বাচন হচ্ছে। আমার আনোয়ার হোসেন সাহেবের মার সভাপতির মার্কা হলো ছাতা, আমি হলাম সাধারণ সম্পাদক, আমার মার্কা হলো মাছ মার্কা। তো আমি সাধারণ শ্রমিক যারা আছেন, আমি নিজেও শ্রমিক, আমি সাধারণ শ্রমিকদের এটা যদি বিজয় হতে হতে পারি, আমাকে যদি বিজয় করেন আমার শ্রমিক ভাইয়েরা, তাহলে আমি বিগত দিনে যে সায়দাবাদে যে নৈরাজ্য সৃষ্টি ছিল, নৈরাজ্য করেছেন, অন্যায় অত্যাচার অবিচার আমার শ্রমিকদের উপরে করেছেন, আমাদের হকার ভাই যারা আছেন তাদের উপরও চাঁদা না দিলে বসতে পারতো না, খাঁচা উল্টায় ফেলে দিত। এগুলি প্রতিবাদ করার জন্য আজকে মূলত আমরা এই নির্বাচনটা করছি। আমরা শ্রমিকদের ভালো মন্দ সুখ দুঃখে এবং পাশে থাকবো সবসময়, বিপদে আপদে আমরা শ্রমিকদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই কথা আমরা গতকালকেও বলেছি, আজকেও বলতে চাই যে অতীতে যা হয়েছে আগামীতে যদি আমরা কোনো সুযোগ আল্লাহ আমাদের করে দেন আমার শ্রমিক ভাইদের নেতৃত্বে, তাহলে ওগুলি আর সায়দাবাদে হওয়ার কোনো সুযোগ নাই। আমরা মাদকের বিরুদ্ধে আন্দোলন করব, মাদকের মাদকের বিরুদ্ধে আমাদের সচেতনতা থাকবে। আমাদের আরেকটা কথা বলি, আমাদের শ্রমিক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের প্যাসেঞ্জার যারা আছে সারা দেশে এখান থেকে যায়। আমরা অতীতে দেখেছি বাস প্যাসেঞ্জার চলে গেছে এক বাসে, তার লাকিজ গেছে আরেক বাসে, এখানে ছিনতাই রাহাজানি অনেক কিছু হতো। এগুলি ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে যেন আর করতে দেওয়া হবে না ইনশাল্লাহ, আপনাদেরকে এই ওয়াদা করতে পারি ইনশাল্লাহ। আমরা সবার সাথে ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব। আমরা শ্রমিকদের বিপদে আপদে আমরা সবসময় পাশে থাকবেন এবং আমরাও আমিও পাশে থাকবো ইনশাল্লাহ। এ কথা বলে
মোস্তাফিজুর, একটা প্রশ্ন আমার, বিগত সরকার আমলে একটা যে কল্যাণ তহবিল, এটা নিয়ে খুব অভিযোগ ছিল শ্রমিকদের, এই ব্যাপারে যদি আপনারা বিজয় হইতে পারেন, এই ব্যাপারে আপনি কি পদক্ষেপ নেবেন একটু বলেন।
আমি আমার আমি ফেডারেশনে শুনেছি প্রায় সাত থেকে আট কোটি টাকা শ্রমিকদের টাকাগুলা জমা ছিল, এগুলি শ্রমিকদের কল্যাণে ব্যয় করার কথা ছিল। শ্রমিকদের বিপদে আপদে অসুখ বিসুখে মারা যাওয়ার পরে এগুলি শ্রমিকদেরকে এগুলি দেওয়ার কথা ছিল। এইভাবেই এই চাঁদাগুলি কালেকশন হয়েছিল। এই বিগত প্যাসিস সরকার যারা দায়িত্বে ছিলেন তারা সমস্ত টাকাগুলি তারা উঠাই নিয়ে চলে গেছে। আমি এতটুকু বল আশ্বাস আশ্বস্ত করতে পারি আপনাদেরকে এবং আমার শ্রমিক ভাইদেরকে সায়দাবাদের, এবং প্রত্যেকটা শ্রমিক, শুধু সায়দাবাদ না, এই শ্রমিক তো সব জায়গায় শ্রমিক। আমরা এই কল্যাণ ফান্ডের যত টাকা সামনে জমা হবে এগুলি শ্রমিকদের কল্যাণে ব্যয় হবে, কেউ আর পকেটে নিয়ে ভেগে চলে যেতে পারবে না ইনশাল্লাহ। এটা শ্রমিকদের টাকা, শ্রমিকদের কাছে থাকবে, শ্রমিকদের পাশে থাকবে এই টাকা, শ্রমিকদের কল্যাণে থাকবে, শ্রমিকদের বিপদে আপদে এই টাকা ব্যয় করা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
আমার পরিচয়, আমি মোহাম্মদ আবুল আবুল হোসেন, সভাপতি ক্যান্ডিডেট। বত্রিশ তিয়াত্তরের সদস্য আছে বা যারা আছে শ্রমিক, তাদের উন্নয়নের সাথে আমি ক্যান্ডিডেট দিয়েছি।
আপনার এই ভোট নিয়ে আপনার কোনো অভিযোগ আছে কিনা?
না, ভোট নেওয়ার কোনো অভিযোগ নাই, সুস্থভাবে ভোট হইতেছে।
আমাদের সুস্থ ভোট
আমরা মেনে নেব, ফলাফল যেটা হোক মেনে নেবো আমরা।
আমরা মাইনে নেব। হ্যাঁ হ্যাঁ।
আপনার পরিচয়টা দিয়ে আপনার
আমার নাম মোহাম্মদ আজাদ, আমি সাধারণ সম্পাদক, শ্রমিকের বত্রিশ তিয়াত্তরের সাধারণ সম্পাদক হিসেবে আমি ইলেকশন করতেছি। শ্রমিকের শ্রমিকের ভালোর জন্য, উন্নয়নের স্বার্থে আমরা এটা চেষ্টা করে যাব।
উন্নয়নের সাথে
আগের সরকারের আমলে একটা কল্যাণ তহবিলের ব্যাপারে একটা অভিযোগ ছিল আগে, শ্রমিকদেরকে চাঁদা নেয়, এই চাঁদাটা কল্যাণের কাজে ব্যবহৃত হয় না, এই ব্যাপারে আমার অভিযোগ কি?
না সে না না ওইটা ওইটা আর এখন ইনশাল্লাহ হবে না।
ওইটা হবে না এখন আর,
আমরা যে ওইটা শ্রমিকের ব্যয়ের জন্য আমরা এটা চেষ্টা করতেছি, শ্রমিকের পিছনেই আমরা এই টাকাটা খরচ করব। যে টাকাটা নিবে ওই টাকাটা আমরা শ্রমিকের জন্য, যেরকম শ্রমিকের মেয়ে আছে, ছেলে আছে, গরিব আছে, ওদের বিয়ে শাদির জন্য বা ওদের ফ্যামিলির জন্য, বা একটা দুর্ঘটনা হইল ওদের ওইটার জন্য, ওদের যেমন আমরা ওদের যেই কোনো প্রয়োজনীয়তে আমরা ওদের কাছে গিয়ে দাঁড়াইতে পারি। এই হলো আমাদের বক্তব্য।
যারা মৃত্যুবরণ করে
হ্যাঁ, তাদেরকেও আমরা এটা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
কত টাকা পর্যন্ত আপনারা দেন?
মিনিমাম আমাদের ইউনিয়নে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, তিরিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত আমরা এটা চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ। হ্যাঁ, আমি ভোট দিছি। হ্যাঁ, সুন্দর পরিবেশে ভোট হইতেছে, আমাদের কোনো সমস্যা হইতেছে না এখানে, না কোনো অভিযোগ আমাদের নাই।
না কোনো অভিযোগ নাই।
আল্লাহর রহমতে আমাদের সুন্দরভাবে ভোট হইতেছে।
Preview.